তাহলে আনতে বলেছিলেন কেন?
চাকর কোনোদিন মনিবকে প্রশ্ন করে না, কথাটা মনে রেখো। যাও গাড়ির কাছে গিয়ে দাঁড়াও। এই ছোট লোকের বাচ্চা, আমার সাথে রাগ দেখিয়ে ফুলটা ছুঁড়ে ফেললি কেন? বল কেন? বল, বল কেন? এভাবে তাকিয়ে আছিস কেন? চোখ নামা, নামা বলছি। এসো আমার সঙ্গে।
এবার কি আদেশ বলুন ম্যাডাম?
আমার জুতোটা খুলে দাও। হুম, এগুলো রেখে আমার স্যান্ডেল নিয়ে এসো।
জি আচ্ছা।
যাও, এবার আমার খাবার রেডি করো।
সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রাজু, একটা
জি।
কি ব্যাপার, তোমাকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে।
ও ও তেমন কিছু না স্যার। স্যার, আপনি বলেছিলেন মানুষ সবাই সমান। আসলে সব মানুষ সমান নয় স্যার। মানুষের সাথে মানুষের অনেক ব্যবধান রয়েছে। কেউ গরিব, কেউ ধনী, কেউ ভালো, কেউ মন্দ, কেউ হৃদয়বান, কেউ হৃদয়হীন। স্যার, মানুষ সবাই সমান, আমি আপনার এই কথাটা মানতে পারলাম না।
তুমি যাই বলো, তবু আমি